আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ের 23টি সাধারণ জ্ঞান নিয়ে আজকের এই আয়োজন। যারা সাধারণ জ্ঞান চর্চা করছেন তাদের জন্য আমার ভিডিওটি অনেক উপকারে আসবে। চলুন মূল বিষয়ে যাই। প্রশ্ন, গঙ্গা নদীর পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে কবে? উত্তর 2026 সালে। প্রশ্ন, বর্তমানে সরকারি কর্ম কমিশনের পিএসসির সদস্য সংখ্যা কত? উত্তর 15 জন। প্রশ্ন, সম্প্রতি সংগঠিত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন কর্মসূচির স্লোগান কি ছিল? উত্তর, জাগো বাহে তিস্তা বাঁচায়। প্রশ্ন, চিটোসান ন্যানোকণা কি? উত্তর, এক প্রকার অ্যান্টিবায়োটিক। প্রশ্ন, সিরিয়ার কোন শহর বিপ্লবের রাজধানী হিসেবে পরিচিত? উত্তর, হোমস। প্রশ্ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কততম আসর শুরু হয়েছে? উত্তর, নবম। প্রশ্ন, মাকরান অঞ্চল কোথায় অবস্থিত? উত্তর, ইরানে। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় হাসপাতাল কোনটি? উত্তর, First Affiliated Hospital of Zhengzhou University. প্রশ্ন, দেশের ব্যাংক খাতে মেয়াদি আমানতের সুদহার এখন কত শতাংশ? উত্তর, 12 থেকে 13%। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ভুট্টা আমদানিকারক দেশ কোনটি? উত্তর, চীন। প্রশ্ন, লামা উপজেলা কোথায়? উত্তর, বান্দরবনে। প্রশ্ন, 1996 সালের পর এই প্রথম আইসিসির কোন ইভেন্ট আয়োজন করতে যাচ্ছে কোন দেশ? উত্তর, পাকিস্তান। প্রশ্ন, XAI কোম্পানির AI চ্যাটবটের সর্বশেষ সংস্করণ কোনটি? উত্তর, গ্রোক 3। প্রশ্ন, যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি এর প্রধান নির্বাহী কর্মকর্তা কে? উত্তর, ইলন মাস্ক। প্রশ্ন, ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উত্তর, 1999 সালে। প্রশ্ন, প্রস্তাবিত নতুন বেসরকারি শিক্ষাঙ্গন গ্রামীণ বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হবে? উত্তর, রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে। ক্রিপ্টোকারেন্সির প্রচার ও প্রতারণার অভিযোগে কোন দেশের প্রেসিডেন্ট জালিয়াতির মামলায় অভিশংসনের মুখোমুখি হয়? উত্তর, আর্জেন্টিনা। প্রশ্ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এর আয়োজক দেশ কোনটি? উত্তর, পাকিস্তান। প্রশ্ন, বাংলাদেশ কোন দুটি দেশ থেকে সবচেয়ে বেশি গ্যাস আমদানি করে? উত্তর, কাতার ও ওমান। প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশের কোন বন্দরে শতভাগ ডিজিটাল গেট ফি পদ্ধতি চালু হয়েছে? উত্তর, চট্টগ্রাম বন্দর। প্রশ্ন, বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূতের নাম কি? উত্তর, ইয়াও ওয়েন. প্রশ্ন, 2024 সালের বিশ্ব ডাক ইউনিয়নের সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? উত্তর, 68তম। শীর্ষ দেশ হচ্ছে জার্মানি ও সুইজারল্যান্ড। প্রশ্ন, বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্ট চালু করেছে? উত্তর, 119তম, দক্ষিণ এশিয়ায় প্রথম।